তো বন্ধুরা, বিগত দুই তিন দিন আগে ফেসবুক থেকে গণহারে অসংখ্য পেজ এবং প্রোফাইলে ইস্যু ধরিয়ে দেওয়া হয়েছে। তো এখন এখানে কথা হচ্ছে, আমাকে অসংখ্য অনেক আমাকে অনেক বন্ধুরা মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে নক করেছে, দাদা ভাই আমি তো ইস্যু খেয়ে গেছি, আমি তো এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাইনি, এক্ষেত্রে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো কি পাবো না? তো দেখুন, এখানে ইস্যু কিন্তু অনেকে অনেক রকম ধরিয়েছে। কারো ক্ষেত্রে টাইটেল ইস্যু, কারো ক্ষেত্রে কন্টেন্টে ইস্যু, কারো ক্ষেত্রে আবার কারো ক্ষেত্রে কমেন্টে ইস্যু। তো এই যে কয়েকটা বিষয় নিয়ে কিন্তু অনেককেই ইস্যু দেওয়া হয়েছে। যেমন কেউ দু বছর তিন বছর আগে কোনো একটা কমেন্ট করে এসেছে, সেই কমেন্টের ইস্যু কিন্তু এই বিগত দুই তিন দিন আগে তাদেরকে ইস্যু ধরিয়ে দেওয়া হচ্ছে কমেন্টে ইস্যু। তো আপনাদেরকে আগে জানতে হবে এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যেটা দেওয়া হচ্ছে, এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা কি, তার আগ তারপরে আমরা জানবো যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন কিনা। তো প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা কি এইটা আগে জানতে হবে আপনাকে, এই প্রোফাইল সাম ইস্যুটা কেন দেওয়া হয়। তো প্রোফাইল সাম ইস্যু দেওয়া হয় এই কারণে, ধরুন আপনি ফেসবুকে কাজ করছেন, এমন কোনো কন্টেন্ট তৈরি করেছেন যে কন্টেন্টটা ফেসবুক গাইডলাইন্স ভায়োলেশন করছে বা ফেসবুকের যে পলিসি আছে সেই পলিসি মেনে চলছে না, তখনই আপনাকে ফেসবুক থেকে এই ইস্যুটা ধরিয়ে দেওয়া হয়। যেখানে আমরা প্রোফাইল রেকমেন্ডেশন যে সেটিংসটা আছে সেখানে গিয়ে ট্যাপ করলে আমরা দেখতে পাই সেখানে যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এবং ওখানে সুন্দর করে লেখা থাকে যে এটা আপনাকে কেন দেওয়া হয়েছে। তো অনেক ক্ষেত্রে সেখান থেকে রিভিউ করে সমস্যাটা সমাধান করা যায়, কিন্তু এটা খুব কম অংশে হয়। তো বেশিরভাগই কিন্তু সমস্যার সমাধানটা হয় না, অনেকটা লেট হয়। অনেকে বলে যে দুই দিনে সমস্যার সমাধান করে দেবো, এটা কখনোই সম্ভব হয় না। একটা প্রোফাইলের একটা প্রোফাইল সাম ইস্যু যদি এসে থাকে তো আপনার মিনিমাম ছয় মাস থেকে এক বছর সময় লাগে সেটাকে রিমুভ করতে। আপনি নিজেরাও রিমুভ করতে পারবেন না, এটা আপনারা রিপোর্ট করতে পারেন ফেসবুকে, কিন্তু এটা অটোমেটিক রিমুভ হবে ছ মাস থেকে এক বছর পর, এটা অটোমেটিক রিমুভ হবে। এটা কোনো সেটিংস থেকে গিয়ে আপনি সঙ্গে সঙ্গে রিমুভ করতে পারবেন না। তো প্রোফাইলের সাম ইস্যুটা কি, যে আপনি প্রোফাইল হ্যাজ তো প্রোফাইলের সাম ইস্যুটা কি, আপনি ফেসবুকে কোনো ভায়োলেশন করেছেন, আপনার কোনো কন্টেন্ট ফেসবুকের কোনো পলিসি মানে চলছে না, তখন ফেসবুক থেকে আপনাকে একটা সতর্কী বার্তা দেওয়া হয়। ধরুন একটি খেলোয়াড় মাঠে খেলতে নেমেছে, সে প্রথমবার কোনো একটা ভুল করেছে মাঠে নেমে, তখন কাকে তাকে কিন্তু হলুদ কার্ড দেখিয়ে সাবধান করা হয় যে সে যেন পরবর্তীতে এই ধরনের কোনো ভুল না করে। যদি তারপরেও সে এই ভুলটা করে তখন তাকে কিন্তু রেড কার্ড দেখিয়ে মাঠ থেকে উঠিয়ে দেওয়া হয়। তো প্রোফাইলের সাম ইস্যুটা হচ্ছে ঠিক এইরকমই যে আপনি ফেসবুকে যখন একটি কোনো ভায়োলেশন করবেন বা আপনার কোনো কন্টেন্ট ফেসবুক পলিসি মানবে না, তখন ফেসবুক থেকে আপনাকে এরকম একটা নোটিশের মাধ্যমে জানানো হবে যে আপনি সাবধান হয়ে যান, না হলে পরবর্তীতে আপনি এই ভুলগুলো যদি করতেই থাকেন তাহলে আপনাকে সাসপেন্ড করা হবে বা ফেসবুকে আপনার আইডিটাকে ডিলিটও করা হতে পারে। তো এটাই হচ্ছে প্রোফাইল সাম ইস্যুর মেন উদ্দেশ্য। এইবার আসি প্রোফাইলের সাম ইস্যু থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, এটাই হচ্ছে অসংখ্য বন্ধুর প্রশ্ন। কারণ বিগত দুই দিন তিন দিন আগে যেভাবে গণহারে এই প্রোফাইলের সাম ইস্যুটা দিয়েছে, এতে করে অনেকেই প্রবলেমে আছে, অনেকেই টেনশনে পড়ে গেছেন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো কিনা। আপনাদেরকে এক কথায় উত্তর দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের সঙ্গে প্রোফাইল সাম ইস্যুর কোনো মিল নেই বা কোনো যুক্তি নেই। এখানে প্রোফাইল সাম ইস্যুটা এক জিনিস, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আর এক জিনিস। আপনার প্রোফাইলে যদি প্রোফাইলের সাম ইস্যু এসেও থাকে তাও আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন এবং ফেসবুক থেকে যতগুলো মনিটাইজেশন টুল আছে প্রত্যেকটা মনিটাইজেশন টুল পাবেন। কিন্তু এখানে একটি সতর্ক থাকতে হবে আপনাকে, আপনি যে কারণে, আপনি যে ভুলের জন্য আপনাকে প্রোফাইল সাম ইস্যুটা দিয়েছে বা প্রোফাইলে যে ইস্যুটা ধরিয়েছে সেই ভুলটি আর দ্বিতীয়বার কিন্তু করা যাবে না, কারণ অলরেডি আপনার পেজ বা প্রোফাইলটা কিন্তু ফেসবুকের চোখে পড়ে গেছে, আপনাকে সতর্ক করে দিয়েছে। যে ভুলটার কারণে আপনার ইস্যু এসেছে সেটা ভালো করে দেখবেন আগে যে আপনার কোন ভুল থেকে কোন কারণে আপনাকে ইস্যু দেওয়া হয়েছে, সেই ভুলগুলো আর ফেসবুকে দ্বিতীয়বার করবেন না। যদি করে থাকেন এই ভুলগুলো বারবার, তা যে কোনো মুহূর্তে আপনার পেজ বা প্রোফাইলটাকে কিন্তু নট রেকমেন্ডেশনে দেওয়া হবে এবং আপনার পেজ বা প্রোফাইলটাকে কিন্তু একদমই সাসপেন্ড করা হবে ফেসবুক থেকে। তো এই দিকটা খেয়াল রেখে আপনি কাজ করবেন, আমি কথা দিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে গত দুই তিন দিন আগে যেভাবে যে ইস্যুগুলো দিয়েছে এই ইস্যু থাকাকালীন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন কিনা। কারণ অসংখ্য বন্ধু বা অসংখ্য ক্রিয়েটরের মনে কিন্তু এই প্রশ্নটা যাচ্ছে যারা যারা এই ইস্যুটা খেয়েছে। তো আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে ক্লিয়ার করতে পারলাম যে এই প্রোফাইলের সাম ইস্যু থাকলেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন কিনা এবং ফেসবুক থেকে যে সমস্ত মনিটাইজেশন টুলগুলো আছে সেগুলো পাবেন কিনা। তো এই বিষয়ে অনেকদিন আগে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, যে একটা প্রোফাইলে প্রোফাইলের সাম ইস্যু থাকার পরেও সে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছিল এবং সেই সেটআপটি আমি আমার নিজের হাতে করিয়েছি, সেটা আমি টোটালি ভিডিও বানিয়ে আপনাদের সামনে সেটাকে দিয়েছি। ভিডিওটা আপলোড করা আছে আমার চ্যানেলে, আপনারা একটু নিচের দিকে গেলেই আপনারা সেই ভিডিওটি একটু খুঁজে দেখে নেবেন। সেখানে আমি প্রুফ সহ এখানে দেখিয়ে দিয়েছি যে প্রোফাইল সাম ইস্যু আছে, তারপরেও সে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে এবং সেই সেটআপটি আমি করেছি। তো আশা করি আপনাদের সামনে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা সঙ্গেই থাকবেন।